আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঁশপাতা মাছের রেসিপি। স্বল্প সময়ে ও খুব সহজে এটি রান্না করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক রান্নাটি কিভাবে করতে হয়। এখানে আমি রান্নার আগে বাঁশপাতা মাছগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যে পাত্রে রান্না করব প্রথমে সেই পাত্রে এক কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি। তারপর দেড় চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ কাঁচামরিচ বাটা, এক চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিব। এই মাখানোর উপরই তরকারির স্বাদটা নির্ভর করবে। দেখতেই পাচ্ছেন মাখানোটা কতটা লোভনীয় লাগছে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপরেতে একটি টমেটো কুচি দিয়ে আলতো করে আরেকটু মাখিয়ে নিব। তারপর পরিমাণ মতো পানি দেব। মাখানোর ফলে হাতে যে মশলা লেগেছিল সেই হাত ধোয়া পানিটাও এখানে দিব। খেয়াল রাখতে হবে পানির পরিমাণ বেশি দেওয়া যাবে না। ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বাঁশপাতা মাছগুলোকে এক এক করে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে মাছগুলোকে আলতো করে মশলাগুলোর সাথে একটু নেড়ে চেড়ে নিব। তারপর গ্যাসের চুলাটা অন করে দিব। প্রথম দিকে গ্যাসের চুলার তাপটা মাঝারি আঁচে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। মশলাগুলো যাতে নিচে লেগে না যায় এজন্য ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে আলতো করে নেড়ে চেড়ে দিব, যাতে মাছগুলো ভেঙে না যায়। এখানে বাঁশপাতা মাছগুলো পাতলা এবং রান্নার ফলে সিদ্ধ হয়ে গিয়েছে, এজন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। এই পর্যায়ে এসে গ্যাসের চুলার তাপটা নিম্ন আঁচে রাখবো। যদি মনে করেন চামচ দিয়ে নাড়ার ফলে মাছগুলো ভেঙে যাবে, তাহলে এভাবেও নেড়ে চেড়ে দিতে পারেন। ঝোলটা যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখন এটি নামিয়ে ফেলবো। এই মাছ রান্না করায় ঝোলটা একটু কম হলে খেতে ভালো লাগে। এটি গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজাদার এবং টেস্টি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই মাছের রেসিপিটা বাসায় একবার ট্রাই করবেন।